বাবা আমারে বাঁচাও বাবা, তাড়াতাড়ি টেয়া বাড়াও বাবা, বাবা আমার মাইরা বাবা, বাবা ওরা মেলাগুলো অস্ত্র ফস্ত্র ধরে নিয়ে রাখছে বাবা, বাবা আমার মারছে বাবা।
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধু বিনোদনের জন্য বানানো হয়েছে, অতএব কেউ সিরিয়াসলি নেবেন না, আর বাচ্চারা অবশ্যই এই ভিডিও থেকে দূরে থাকবে।
এই শালার পুত, তোর বাপেরে কল দে।
তোরা ডাকাত, তোরা কল দে, আমি দিমু কে?
উস্তাদ, শালার পুত মোবাইল করে না, শালার পুত্রে বিদায় দেই।
আমার ফোনে টেয়া নাই, তোরা কল দে।
এই তোর মোবাইলে টিয়া নাই, আগেই কইলে পারতি। দে তোর বাপের নাম্বার দে।
নাম্বার দিমু ঠিক আছে, তোদের প্ল্যান কি আগে হেডা ক।
এই আমরা ডাকাত, আমগর প্ল্যান তোরে কমু কে?
ঠিক আছে, আমিও নাম্বার দিব না, দেখি তোরা কি কর আরস কর।
উস্তাদ শালার পুত্র বিন্দাই দে। এই খারা, এই শালার পুত্রে মাইরা ফেলাইলে মাল দিব কোন হালায়।
হেই, এরম মাথা মোটা দলে নাই, হ্যাঁ ডাকাত দলের বদনাম করতে আইসা, কথা কথা কয় বিন্দা দেই বিন্দা দেই, শালা জীবনে মুরগির পশম ছিসা।
আচ্ছা ওর কথায় মনে কষ্ট পাইস না, তোর বাপের নাম্বারটা দে।
নাম্বার তো দিমুই, আগে আমার হাতটা খুলে দে।
এই দে তো, আর দুটো খুলে দে।
জিঞ্জি দূরে গেছে গা, দে। এ ওগুলো মানুষ মাসিক বাইন্দা রাখে শালারা, ডাহাইতো না, ডাহাইতের জাতের মধ্যে পড়স না। দে এটা খুলে দে, আমার এই হাত দিয়ে আর কষ্ট করা হন না। ইস, হ্যাঁ ঠিক আছে।
দে তোর বাপের নাম্বারটা দে।
01714558283।
এই নাম্বারটা দিলি খালি খালি কাহিনী করলি, হেই খাবি ছাই মাটি, তেল পড়লি তিন চাটি।
উস্তাদ দেন দেন ফোন দেন, ফোন দেন।
হ্যাঁ দিতেছি।
উস্তাদ লাউড দেন, লাউড দেন, আমরা শুনি।
হ্যালো।
হ্যালো,
তোর পোলারে কিডন্যাপ করছি, তাড়াতাড়ি মুক্তিপণ পাড়া।
তুই কেঠা?
আমি ডাকাত মদন।
আর একবার আমার নাম্বারে কল দিলে দিমু তোরে চোদন।
শালা এইভাবে মুক্তিপণ চাইলে কেউ মুক্তিপণ দিব? ডাকাত ডাকাত দলের মতো কথা ক।
এই শালা, তোর পোলারে কিডন্যাপ করে আনছি, তাড়াতাড়ি 4 লাখ টাকা মুক্তিপণের টাকা পাঠায় দে।
শালা ডাকাত এসে ডাকাতের বাবু দোষ না, 5 লাখ টাকা চা।
এই শালার ভূত, তোর পোলারে যদি বাঁচাইতে চাস 5 লাখ টাকা নিয়া মিনি সাজে চলে আয়, নাহলে তোর পোলারে হানি মারালাম।
বাবা আমারে বাঁচাও বাবা, তাড়াতাড়ি টাকা পাঠাও বাবা, বাবা আমার মাইরা বাবা, বাবা ওরা মেলাগুলো অস্ত্র ফস্ত্র ধরে নিয়ে রাখছে বাবা, বাবা আমার মারছে বাবা।
আচ্ছা, আমরা তোর বাপের কাছে টিয়া চাইলাম 4 লাখ, তুই 5 লাখ টাকার কথা কইলি কে?
শালারা তোরা ডাকাত, কিন্তু ডাকাতের ধরন বুঝোস না। 4 লাখ তো করে 1 লাখ আমার।
ঠিক আছে, তাহলে ঠিক আছে।
শালারা তোরা হয়েছে ডাকাত দলের সদস্য, শালারা আও বুঝোস না বাও বুঝোস না, কেমনে মুক্তিপণ চালাকবো সেই জিনিসটাও জানোস না। তোরা তো ডাকাত দলের মান সম্মান সব নষ্ট করবি। মনে হয় ডাকাত দলের সর্দারের দায়িত্বটা আমারই নেওয়া লাগবো। এই শালা বিড়ি দে। শালারা একটা বিড়ি বের করতে এতক্ষণ লাগে তোর। এই অস্ত্র আর মিক ধরে রাখ। এই ম্যাচ দে, ম্যাচ দে। এই ওই প্যাকেটটা তুই নিয়ে পকেটে রাখ, ধরা দে। শালারা এক ডাকাইতের এক রাত্রের পার্টির টাকা লাগে 1 লাখ টাকা। শালারা শালারা তোরা কিভাবে 4 লাখ টাকা চাস? দুজনের বউ বলাবার নাই, সংসার নাই তো করে,
হ্যাঁ আছে তো।
তাহলে 4 লাখ টাকা কেমনে চাইলি শালারা?
উস্তাদ ভাই ঠিকই কইছে, আপনি আঙ্গুর উস্তাদ আজকে থেকে।
ঠিক আছে ঠিক আছে।
মানে আমি তোর সর্দার না?
এই কত কম কর, এ পাশে এসে দাঁড়া, এ পাশে এসে দাঁড়া।
আপনিও সর্দার, আমার বেহেই সর্দার।
আমি যা কমু আজকের থেকে তাই হবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।